সুন্দর করে
এই হচ্ছে আমাদের ভাই বাড়ির মালিক,
আমার অনেক
ওনার সাথে বাড়িতে এসেছি। এই হচ্ছে তিরিশ ফিট রাস্তা,
কিসে জানগা
তিরিশ ফিট রাস্তা। এই এটা সম্পূর্ণ মার্কেট। এই যে এই যে এই পাশ ওই পাশ সম্পূর্ণ বাজার।
হ্যাঁ, দরকার মন চাইলে ওই সাইড সাইড এই সাইড ধরে পারবে।
হুম,
এই কোনা।
এই হচ্ছে শেষ সীমানা, শেষ সীমানা। এটাতে একটা বাণিজ্যিক মিটার, একটা আবাসিক মিটার, গ্যাস কমপ্লিট। এগুলো সব মার্কেট। ভিডিও করে এটা হচ্ছে একটা তিন রাস্তার মোড়। এই দিক দিয়ে এইগুলা সমস্ত মার্কেট, এই দিক দিয়ে মার্কেট, এই দিক দিয়েও মার্কেট। এক কথায় সম্পূর্ণটাই এটা হচ্ছে একটা মার্কেট। তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট বিশাল রাস্তা।
এই হচ্ছে আমাদের ভাই বাড়ির মালিক,
আমার অনেক
ওনার সাথে বাড়িতে এসেছি। এই হচ্ছে তিরিশ ফিট রাস্তা,
কিসে জানগা
তিরিশ ফিট রাস্তা। এই এটা সম্পূর্ণ মার্কেট। এই যে এই যে এই পাশ ওই পাশ সম্পূর্ণ বাজার।
হ্যাঁ, দরকার তো মন চাইলো ওই সাইড সাইড এই সাইড ধরতে পারবো।
হুম,
এই কোনা।
এই হচ্ছে শেষ সীমানা, শেষ সীমানা। এটাতে একটা বাণিজ্যিক মিটার, একটা আবাসিক মিটার, গ্যাস কমপ্লিট। এগুলো সব মার্কেট। ভিডিও করে এটা হচ্ছে একটা তিন রাস্তার মোড়। এই দিক দিয়ে এইগুলা সমস্ত মার্কেট, এদিক দিয়ে মার্কেট, এই দিক দিয়েও মার্কেট। এক কথায় সম্পূর্ণটাই এটা হচ্ছে একটা মার্কেট। তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট বিশাল রাস্তা।